আমি তোমাকে এই বস্তিতে হতে যাওয়া একটি করুণ কাহিনী বলবো।
শহরের বস্তিতে বসবাস করত রোজিনা নামের একটি মহিলা। তার একটি মেয়ে ছিল, নাম ছিল আশা। বয়স মাত্র 12 বছর। হঠাৎ একদিন সকালে রোজিনা মারা যায়। তার লাশের পাশে বসে কাঁদছিল তার একমাত্র মেয়ে আশা। এই শহরে বহু মানুষ ছিল, সেদিন কেউ এক নজর দেখতে আসেনি আশার মাকে। রোজিনা মরে যাবার পরে তার মেয়ে আশা খুব একা হয়ে যায়। বস্তির সামনে দাঁড়িয়ে আশা তার মায়ের কথা চিন্তা করে খুব কাঁদছিল। এই সময় একটি বুড়ো লোক এসে আশাকে মিথ্যা সান্ত্বনা দেয়। তাকে ভাত কাপড়ের লোভ দেখিয়ে বুড়ো লোকটি তার বাড়ি নিয়ে যায়। তার ঘরের সামনে বসে আশাকে বলে, আমার সাথে যদি তুমি খেলাধুলা করো তাহলে আমি তোমাকে অনেক টাকা দেব। আশা বলে, কি খেলা? বুড়ো লোকটি বলে, আমি তোমাকে শিখিয়ে নেব। এই বলে লোকটি আশাকে ঘরের ভিতর নিয়ে বিছানায় বসিয়ে তার জামা কাপড় খুলে তাকে উলঙ্গ করে ফেলে এবং তার সব জায়গায় সে চুম্বন দিতে থাকে। আশা বলে, আমাকে ছেড়ে দিন। বুড়ো লোকটি বলে, তোমাকে যদি ছেড়ে দিই তুমি কোথায় যাবা? তোমার তো এই দুনিয়ায় কেউ নাই। এর চেয়ে আমি যা বলি তুমি তাই শোনো। আশা অবশেষে রাজি হয়ে যায়। বুড়ো লোকটি আশাকে ইচ্ছা মতো খেলতে থাকে। এক সময় আশার পেটে বাচ্চা হয়। বুড়ো লোকটি এই দেখে আশাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। আশা আবার সেই বস্তিতে ফিরে আসে। তখন আশার পেটে 9 মাসের বাচ্চা। এক সময় আশা সেই বাচ্চা জন্ম দিতে যেয়ে আশা মারা যায়। তখন ওই বস্তিতে সবার কান্নার রোল পড়ে যায়। এরকম আশার মতো বহু শিশুই প্রতিদিন না প্রতিদিন নির্যাতিত হয়। আপনাদের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে আমাদের চ্যানেলে পাশে থাকবেন। সবাইকে দেখার জন্য ধন্যবাদ।